জামাই ষষ্ঠী মানে থেকে বেশি যেটা মনে আসে তা হলো কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া মানেই মাছ মাংসের পাশাপাশি তা খাবারের শেষ পাতে হোক বা সকলের বা বিকেলের প্লেটে মিষ্টি ছাড়া কি আর বাঙালি জামাইদের আদর যত্ন হয় আর সেই বাঙালি সেন্টিমেন্টকে মাথায় রেখেই জামাই ষষ্ঠীর জন্য বিশেষ মিষ্টির আয়োজন করেছে কালিয়াগঞ্জের প্রখ্যাত রশিদপুর মোড়ের একটি মিষ্টি বিক্রেতার সংস্থা বর্তমান সময় প্রতিটি মানুষই প্রায় খাদ্য সচেতন মিষ্টির প্রতি ভালোবাসা থাকলেও শরীরের কথা মাথায় রেখে মানুষ কিছুটা হলেও এড়িয়ে চলছে মিষ্টিকে আর এই সব শরীর সচেতন মানুষের জন্যই এবারের জিরো ক্যালারি মিষ্টি তৈরি করে তাক লাগিয়ে দিল দোকানের কর্ণধার রাজীব ঘোষ রাজীব ঘোষ এই দোকানটার নাম এইবার জামাই করে আমের ওপরে রয়েছে রয়েছে তারপরে আম সত্তর মালাই রোল যেটাকে বলেছে এবং জিরো ক্যালোরির মিষ্টি সুগার ফ্রি আইটেমের এই ধরনের মিষ্টি এবার রয়েছে এখন যেহেতু হলো হচ্ছে গ্রীষ্মকালে আমের সিজনে আমের ওপরে হলো হচ্ছে মিষ্টিগুলোই বেশি আম দিয়ে অ্যাকচুয়ালি গুলো অরিজিনাল আম দিয়ে হলো হচ্ছে তৈরি হচ্ছে যার জন্য আমাদের হচ্ছে এই মিষ্টিগুলোর প্রতি কাস্টমারদের রেসপন্স ভালো সাধারণ মিষ্টির সঙ্গে রয়েছে জামাই ষষ্ঠীর বিশেষে একটি ফলের ফিউশন মিষ্টি। সেই ফল অবশ্যই বাঙালির প্রিয় আম। সেই কথা মাথায় রেখে এবার বিশেষ ধরনের মিষ্টি আর ফলের মিশ্রণ ঘটিয়ে তাক লাগিয়ে দিয়েছে এই সংস্থা। ম্যাঙ্গো মালাই রোল, ম্যাঙ্গো স্যান্ডউইচ সন্দেশ ম্যাংগো শেখ একেবারে আসল আম দিয়ে তৈরি এই মিষ্টি সংস্থার কর্ণধার রাজীব ঘোষের দাবি মানুষ সাধারণ মিষ্টি খেতে খেতে একেবারে বোর হয়ে গিয়েছেন প্রতিটি ক্রেতাই চান নতুন কিছু তাই সেই সব ক্রেতাদের কথা মাথায় রেখেই এই মিষ্টি তৈরির সিদ্ধান্ত এখানে মিষ্টি যে আমের মিষ্টি বের হয়েছে আমের মিষ্টি জামাই ষষ্ঠী এসছে জামাই মেয়ে জামাইয়ের যেন নিতে হবে যেন নিতে এসেছে দিশেহারা হওয়ার কিছুই নেই জামাই ষষ্ঠীর বিশেষ মিষ্টির থালির ব্যবস্থা রয়েছে কানে মিষ্টি কিনতে আসা এক খরিদ্দার কুন্তি সরকার বর্মন জানান এখানকার বিভিন্ন রকম মিষ্টির স্বাদ বলার আর অপেক্ষা রাখে না তাই আমি প্রতিবারই জামাই ষষ্ঠীর আগে থেকেই এই দোকানে এসে মিষ্টি নিয়ে যাই স্পেশাল যেগুলো মিষ্টি রয়েছে তিনি বলেন ফলের রাজা আম আর সেই আমের ওপর মিষ্টি যখন এই দোকানে পাওয়া যাচ্ছে তখন তিনি সেই মিষ্টি নেবেন না তা কি করে হয় তাই মেজামাইদের জন্য এই দোকান থেকে নিলাম আমের মিষ্টি এই দোকানের কর্ণধার রাজীব ঘোষ জানান তার এই দোকান আজ এত জনপ্রিয়তা পাওয়ার পেছনে বিভিন্ন কারণ রয়েছে মানুষ আজকের দিনে একটু অন্যরকমের জিনিস খোঁজে আর তার মধ্যে মিষ্টি বলে কথা তিনি বলেন এবার জামাই ষষ্ঠীতে আমের উপরে যেমন ম্যাঙ্গো কাপ আম রসগোল্লা রয়েছে আম রোল রয়েছে ম্যাঙ্গো মালাই রোল রয়েছে এবং জিরো ক্যালারির সুগার ফ্রি ধরনের মিষ্টিও রয়েছে তিনি বলেন যেহেতু এখন গ্রীষ্মকালীন সময় আর তার উপরে ফলের রাজা আমের সময় চলছে তাই আমের ওপর তৈরি করা ভ্যারাইটিস ধরনের মিষ্টির চাহিদা এবার রয়েছে তিনি বলেন যে আমের মিষ্টিগুলো এখানে তৈরি হচ্ছে সেগুলো পিওর আম দিয়েই তৈরি করা যার জন্য এই মিষ্টিগুলোর ক্রেতাদের চাহিদাও বেশি এখানকার মিষ্টির চাহিদা এতটাই তুঙ্গে যে এই জেলাবাদেও বাইরের জেলা থেকে এসেও তার দোকানের মিষ্টি নিয়ে যায় সাধারণ মানুষ এদিকে জামাই ষষ্ঠীর সময় যত এগিয়ে আসছে এই দোকানদের কারিগরদের ব্যস্ততাও ততই উঠে গেছে মিষ্টি তুঙ্গে তৈরির কারখানার ভেতরে গিয়ে দেখা গেল সময়ের সঙ্গে পাল্লা দিয়ে কোনো কোনো মিষ্টি তৈরি হচ্ছে আধুনিক মেশিনের সাহায্যে যেমন আবার কোনো কোনো মিষ্টি তৈরি হচ্ছে সেই সাবেকই আমলের প্রথার মতো করে এবারে জামাই ষষ্ঠীতে কিভাবে সাধারণ মানুষদের নিত্য নতুন মিষ্টি দিয়ে জয় করা যাবে এই নিয়ে এখন রাত দিন এক করে মিষ্টির সঙ্গে লড়াই করে চলেছে তাদের সকলেরই একটাই লক্ষ্য জামাইষষ্ঠীতে এবার তারাই করবে বাজিমাত আপনি কি একজন বই প্রেমিক কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মিরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মিরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট